কাহিনী শুরু হয় মহাভারতের যুদ্ধের পর যখন জরার তীরবিদ্ধ হয়ে শ্রীকৃষ্ণের মৃত্যু হয় তারপর থেকে। জরা যখন শ্রীকৃষ্ণের অন্তিম সংস্কার করে, শরীর তো জ্বলে যায়, কিন্তু হৃদয় অগ্নিতে ভস্মীভূত হয় না। তখন একটা লাঠিতে বেঁধে হৃদয়টাকে ভাসিয়ে দেওয়া হয়। ভাসতে ভাসতে সেটি পুরীর সমুদ্র তটে এসে পৌঁছায়। সেদিন ওখানকার রাজাকে ভগবান শ্রীবিষ্ণু স্বপ্নাদেশ করেন এবং বলেন মন্দির বানাতে, কারণ উনি সমুদ্র তটে এসে গেছেন। সেই সময় অনন্ত মহারানা নাম নিয়ে স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধরূপে সেখানে আসেন এবং হৃদয় ও কাঠ নিয়ে একটা ঘরে বন্ধ হয়ে যান এবং বলেন, এই ঘরের দরজা আমি না বলা অবধি খুলবে না। কিন্তু দু সপ্তাহ পর যখন ঘর থেকে আওয়াজ আসা বন্ধ হয়ে যায়, তখন রাজা কৌতূহলবশত দরজা খোলেন এবং দেখেন সেই বৃদ্ধ ব্যক্তি নেই এবং ভগবানের মূর্তি সম্পূর্ণ নয়। সেই দিনই ভগবান আদেশ করেন মূর্তিকে মন্দিরে স্থাপন করার জন্য। সেদিন থেকেই ভগবান জগন্নাথ, ভ্রাতা বলরাম, ভগিনী সুভদ্রা মূর্তিরূপে স্থাপন হয় আর পুরীর রথযাত্রা বিশ্বপ্রসিদ্ধ। Jaijagnnath.